I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign.
আপনি কি শহরের জীবনের তাড়াহুড়া থেকে বাঁচতে একটি আদর্শজনক প্রাকৃতিক শান্তিময় পরিবেশ খুঁজছেন? আর দেখুন না, Soloka ডেয়ার জলপ্রপাত হলো আমার আপনার শান্তি এবং প্রীতিকর সৌন্দর্যের প্রবেশদ্বার। শালোকা জলপ্রপাতটি চান্দুবি হ্রদের কাছে বারাগাঁয়ে অবস্থিত। এটি প্রধান শহর গুয়াহাটির থেকে মোটামুটি সত্তর কিলোমিটার দূরে অবস্থিত এবং পর্যটন কেন্দ্র থেকে সহজে অ্যাক্সেসযোগ্য করে তোলে। Soloka ডেয়ার জলপ্রপাত পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে আরামদায়ক পিকনিকের জন্য একটি আদর্শ স্থান। আপনার প্রিয় স্ন্যাক এবং রিফ্রেশমেন্টের সাথে একটি পিকনিকের ঝুড়ি প্যাক করুন এবং প্রাকৃতিক প্রশান্তির মধ্যে খাবার উপভোগ করার জন্য জলপ্রপাতের কাছে একটি শান্তিময় জায়গা খুঁজুন। ঝর্ণার জলের শব্দ প্রশান্ত পরিবেশের সাথে মিলিত একটি স্মরণীয় পিকনিকের জন্য নিখুঁত পরিবেশ তৈরি করে। ফটোগ্রাফি উৎসাহীদের জন্য Soloka ডেয়ার জলপ্রপাত একটি স্বপ্ন পূরণের মতো জায়গা। Soloka ডেয়ার জলপ্রপাত একটি প্রশান্ত অস্পর্শ বনের হৃদয়ে অবস্থিত একটি লুকানো রত্ন যা অন্বেষণের জন্য অপেক্ষা করছে। এটি প্রাকৃতিক উৎসাহী, অ্যাডভেঞ্চার ও সন্ধানকারী এবং কেউ যদি প্রকৃতির মাতার কোলে পুনরুজ্জীবিত হতে চায় তাদের জন্য একটি মনোমুগ্ধকর গন্তব্য। আমি যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে রবিবার ছিল। প্রচুর সংখ্যক মানুষ এসেছিল জায়গাটিকে দেখার জন্য। আর বিভিন্ন লোক বিভিন্ন রকমের ছবি তুলছে, কেউ ঝর্ণার জলের মধ্যে স্নান করছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্য দেখছে আশেপাশের। সুন্দর একটা শান্তিময় মনোরম পরিবেশ বিরাজ করছিল সেদিন আর কি। আমিও গিয়েছিলাম, আমার ভালো লাগছে খুব আশেপাশের দৃশ্যাংশটা দেখে। মন চাইছিল না যে আবার ফিরে আসি আর কি, খুব থাকতে ইচ্ছে করছিল, কিন্তু তো আসতে তো হবেই আর কি, তার জন্য চলে আসলাম। কিন্তু আপনারা যদি শান্তিময় পরিবেশ জায়গাটাকে যদি উপভোগ করতে চান তাহলে নিশ্চয়ই একবার এখানটায় যেয়ে ঘুরে আসবেন। খুব ভালো জায়গা, খুব ভালো লাগবে আপনাদের আর কি। শহরতলিতে সাধারণত এই সমস্ত প্রাকৃতিক পরিবেশ দেখতে পাই না আর কি। আমাদের যদি দেখতে ইচ্ছে করে অনেক দূরে যেতে হয়, শিলং, দার্জিলিং, মেঘালয়, এই সমস্ত জায়গায় যেতে হয়, কিন্তু এটা গুয়াহাটির কাছে আর কি। তো আপনারা যদি যেতে চান নিশ্চয়ই একদম আরাম, খুব সুব্যবস্থা আছে বিভিন্ন রকমের যানবাহনের, তো আপনারা যেয়ে ঘুরে আসতে পারেন আর কি। লোকাল মানুষের দ্বারা পরিচালিত এখানটায় কিছু খাবারের দোকানও আছে, আপনারা কিছু কিনেও খেতে পারবেন, এটা সেটা জিনিস পাওয়া যায় আর কি, দেখে নেবেন আর কি আপনার কোনটা ভালো লাগে আর কি খেতে। এখন আপনারা প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশটাকে উপভোগ করুন।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm with you I'm losing. I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded? I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid. When I'm alone with you I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless. I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick Sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares. See me right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? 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 Then will you get bored of killing me?